আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু থাকে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডা ভিজিট ভিসায় অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের মাঝখান থেকে ম্যাক্সিমাম মানুষের একই ধরনের প্রশ্ন যে আমরা আসলে অ্যাপ্লাই করতে চাইলে সেটা আসলে ইনভাইটেশন দিয়ে যৌক্তিক হবে না হোটেল বুকিং দিয়ে যৌক্তিক হবেন। তবে ধৈর্য সহকারে আপনারা যদি আসলে এই ভিডিওটা দেখেন আশা করি ভালো একটা ইনফরমেশন পেতে পারেন। বন্ধুরা, যারা আসলে কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা দুটো ভাবে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। একটা হচ্ছে আপনি ইনভাইটেশন দিয়ে রেগুলার যে নিয়মগুলো আছে, আর একটা হচ্ছে আপনি হোটেল বুকিং দিয়ে। তবে আসলে হোটেল বুকিং এবং ইনভাইটেশন কোনটা কার জন্য প্রযোজ্য হবে এই ব্যাপারগুলো আপনাকে একটু খুলে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, যারা আসলে প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি যাদের মোটামুটি ভালো আছে, অর্থাৎ যারা আসলে প্রিভিয়াস বেশ কয়েকটা কান্ট্রি, দুটো চারটা পাঁচটা দশটা কান্ট্রি ঘুরে ফেলেছেন, তারা যদি মনে করেন যে আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে করতে পারেন। Because hotel booking দিয়ে অ্যাপ্লাই করলেও যে ভিসা হচ্ছে না ব্যাপারটা কিন্তু তা না। ইতিমধ্যে আমরা লাস্ট 1 ইয়ার্সে হোটেল বুকিংয়ে কাজ করেও কিন্তু অনেকের ভিসা পেয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে যে যাদের পাসপোর্টে আপনি কোনো দেশের ভিসা নেই, অথবা দুটো একটি দেশের ভিসা আছে, অথবা আপনার ডকুমেন্টসগুলো একটু মানে নর্মাল আছে, অথবা আপনি মেক করে ডকুমেন্ট করেছেন, তাদের জন্য আমি বলবো যে আপনি ইনভাইটেশন অ্যাড করে দেন কিন্তু আসলে আপনি কানাডার জন্য সাবমিট করতে পারেন। কানাডার জন্য ইনভাইটেশন দিয়ে ফাইলটা যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে অবশ্যই হোটেল বুকিংয়ের চাইতে আপনি কানাডাতে যে যাবেন এই যাওয়ার যৌক্তিকতা কিন্তু খুব ভালোভাবে বহিঃপ্রকাশ ঘটে। সেক্ষেত্রে অবশ্যই ভিসা রেশিও কিন্তু আপনার ইনভাইটেশনের ক্ষেত্রে একটু বেশি থাকার সম্ভাবনা থাকবে। এটাই কিন্তু আসলে প্রুফ হয়েছে লাস্ট 1 থেকে 1.5 বছর বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের মাঝখান থেকে যারা ইনভাইটেশন অ্যাড করেছিলেন তাদেরই কিন্তু আসলে ভিসাগুলো ফাইনালি বেশি হয়েছে বা তারা অ্যাপ্রুভাল পেয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে এখানে একটা প্রশ্ন করতে পারেন যে আমি একটা দুটো কান্ট্রি ভিজিট করেছি, সেক্ষেত্রে ইনভাইটেশন না দিয়ে কি হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করলে ভিসা পেতে পারি? ডেফিনেটলি আপনি ভিসা পেতে পারেন। কারণটা হচ্ছে যে ভিসা পাওয়ার ক্ষেত্রে ওরা আসলে যে জিনিসটা দেখবে সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে কানাডা ভিজিট করতে গেলে ওখানে ভিজিট করে আপনি বাংলাদেশে কাম ব্যাক করবেন কিনা, এই জিনিসটাকে সাংঘাতিক আকারে প্রুফ করার মধ্য দিয়ে কিন্তু আপনি চাইলে ভিসা অফিসার কাছ থেকে কিন্তু আপনি অ্যাপ্রুভাল পেপারটা পেতে পারেন। আপনি যে সমস্ত পেপার দিয়েই কানাডার জন্য ফাইল সাবমিট করেন না কেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে বাংলাদেশের এগেনস্টে আপনার যেই ধরনের পেপারসগুলো থাকা প্রয়োজন, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স রিটার্ন, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, এই ব্যাপারগুলো যদি আপনার অথেন্টিক থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে হোটেল বুকিং দিয়েও আপনি ভিসা পেতে পারেন। এবং কি যারা অনেকে এরকম একটা কন্ডিশন আছে যে অনেকের বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করা আছে, বাট বাংলাদেশের যে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো একেবারেই নর্মাল অথবা ডকুমেন্টসগুলো নেই, তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা যদি কোনো উপযুক্ত কোনো একটা ইনভাইটেশন পান, সেই ইনভাইটেশনের মধ্য দিয়ে আপনি ফাইলটাকে ভিসায় রূপান্তরিত করতে পারেন, যদি সেগুলো দিয়ে আপনি সুন্দর পরিবেশে ফাইলটাকে আপনি সাবমিট করেন। তবে হ্যাঁ, সব কিছু দেওয়ার পর একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে ট্যুরিস্ট ভিসা এখানে কিন্তু আপনি 100% কনফার্ম যে আপনি ইনভাইটেশন দিলেই যে ভিসাটা পেয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু একদম এরকম না। তবে সম্ভাবনার দিক থেকে অবশ্যই ডেফিনেটলি হোটেল বুকিংয়ের বিপরীতে যদি আপনি ইনভাইটেশন অ্যাড করেন তাহলে কিন্তু আপনার ভিসার চান্সটা ভালো থাকবে। বন্ধুরা, আপনারা জানেন যে আমি কানাডা ভিজিটর ভিসার ফাইলগুলো নিয়মিত প্রসেস করে থাকি। সেক্ষেত্রে আপনাদের এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণভাবে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড then যারা আসলে ফাইল সাবমিট করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, আমাদের কাছ থেকে আপনি প্রপারলি একটা ফাইল সাবমিট করাতে পারবেন। পাশাপাশি ডকুমেন্ট সাপোর্ট সহ ইনভাইটেশন লাগলে আমাদের সাথে সরাসরি অফিসে এসে মিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।